খাটনি যতই হোক না কেন
আনন্দটা শেষ কথা।
আনন্দটা শেষ কথা।
হ্যাঁ
আর এই নেচারের ইয়েটা মিস করা যাবে না।
না,
গিরিধারায় এসে যেমন মানসিক শান্তি পেলাম, তেমনই আবার শারীরিক কষ্টও হয়েছে। তাই এবারের প্ল্যান খানিকটা রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করব, তারপরে বাকি অন্য কিছু। চলুন তবে যাওয়া যাক। পাহাড়ের গা বেয়ে এই অবিশ্রান্ত নেমে আসা জলরাশি যেন ভুলিয়ে দিচ্ছে একে একে জীবনের সব হারমানা গ্লানি, যেন ভুলতে বসেছি আমি কে বা আমার নিজের পরিচয়। হে অসীম জলরাশি, তুমি কোথা থেকে আসছো আর কী বা তোমার ঠিকানা?
এই পাহাড়ি যে সমস্ত জায়গা আছে, তুমি যত দূর যাবে তত দূর তোমাকে কিন্তু টানবে। আমাকে কিন্তু প্রচুর মশা কামড়াচ্ছে। তোমাকে শুধু মনে হবে যেন আমি আরও একটু এগিয়ে যাই, আরও একটু এগিয়ে যাই, এরকমভাবে কিন্তু তোমাকে আস্তে আস্তে এগিয়ে যাবে। আমরা যেরকমভাবে গুচ্ছ পানির দিকে এগিয়ে গেছিলাম, কিন্তু এর কোনো শেষ নেই। তুমি যত দূর যাবে ততদূর শুধু ঝর্ণা দেখতে পাবে এখানে। চারিদিক দিয়ে শুধু পাহাড়ের চারিদিক দিয়ে যে বৃষ্টির জল বা বরফ গলা জল, সেগুলো কিন্তু আস্তে আস্তে নিচে নেমে আসে এখানে। এখানে যদিও বরফ গলা জল না, এগুলো বর্ষার জল, বৃষ্টির জল। এরকম ঢালে কীভাবে যে গাছগুলো দাঁড়িয়ে আছে সেটা কিন্তু একটা খুব ভাববার ব্যাপার। কারণ এতটা ঢালে যেখানে আমরা উঠতে পারছি না, সেখানে গাছগুলো কিন্তু দিব্যি দাঁড়িয়ে আছে, আর বছরের পর বছর অনেক মোটা গাছ। এই সমস্ত জায়গায় যদি তোমরা আসতে চাও, আসার সময় কিন্তু একটু কষ্ট হয় একদম, মানে কোনো রকম মিথ্যা কথার জায়গা, স্কোপ নেই এখানে। এখানে আসতে গেলে কিন্তু সত্যিই কষ্ট হয়। কিন্তু একবার যদি তুমি এসে পৌঁছাতে পারো, তাহলে কিন্তু এখানকার জায়গাটাকে তুমি ভালোভাবে অনুভব করতে পারবে। খুব ভেতর থেকে ফিলিংস নেওয়া যায় যে এরকম টাইপের একটা জায়গা। একটু কষ্ট করে চলে আসবে, দেখতে পাবে নেচারটাকে খুব কাছ থেকে তুমি ফিল করতে পারবে, দেখতে পারবে। এই কারণেই কিন্তু এই এত দূরে আসা, এত কষ্ট করে আসা। আমাদের ক্যামেরার গতিবিধি দেখে তোমরা বুঝতেই পারছো রাস্তাটা কতটা এবড়ো খেবড়ো বা এদিক ওদিক করে হাঁটতে হচ্ছে, প্রচণ্ড কষ্টসাধ্য ব্যাপার। আর তার মধ্যে যে সঞ্জয় অনেকটা পিঠে বোঝা, পা কাঁধে একখানা পিঠে বোঝা, হাতে একখানা টেন্ট নিয়ে ছুটে বেড়াচ্ছে। ও দারুণ সাপোর্ট করছে আমাকে কিন্তু এইবারে।
এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়ে তোমরা এসে ঠিক এই জায়গাটায় কিন্তু পার্কিং এরিয়া, এখানে তুমি পার্কিং করে তোমরা চলে যেতে পারবে সোজা ওই দিকটায়। আর ওখানে একটা গাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছ, ওই গাড়িটা এসেছিলো আমাদের সাথেই, ওরা বেরিয়ে যাচ্ছে। এই দেখুন, একদম অরিজিনাল মার্বেল পাথর।
এখানে কিন্তু চারিদিকে এখন ছোট ছোট পাথর কিন্তু অনেক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এইগুলো যখন কাটিং হয়ে যাবে তখন এর দাম কত? হ্যাঁ
হ্যাঁ,
ওই দেখুন আরেকটা, ওই দেখুন আরেকটা। রাস্তায় যাওয়ার পথে একটা দোকান পেয়ে গেলাম, মুদির দোকান পেয়ে গেলাম। সেই মুদির দোকান থেকে কিছু আলু, পেঁয়াজ, লঙ্কা এই সমস্ত জিনিস নিয়ে নেবো। এবার রান্না করার পালা, একটু রান্না করে খাওয়া দাওয়া হবে। আজকের কিন্তু রেসিপি কিন্তু একটু একদম আলাদা। আজকে হচ্ছে তেল চিংড়ি হবে আর মাছের কালিয়া আর রাইস। হচ্ছে সঞ্জয়, ওই যে সঞ্জয় দাঁড়িয়ে আছে, রান্নার জিনিসপত্র কিনছে। এখান থেকে রান্নার জিনিসপত্র কিনে সোজা যাবো কোনো একটা স্পট দেখে রান্না করে খাওয়া দাওয়া করে। আরও এখানকার বেশ কিছু জায়গা আছে, যে জায়গাগুলো অন্তত আরও 12খানা জায়গার মধ্যে আরও 8খানা জায়গা আজকে ঘুরবো, আর বাকি ঘুরবো কালকে 4টে।
এবারে সাথী হিসাবে সঞ্জয়কে পেয়ে সত্যি আমি খুব আপ্লুত। সব ব্যাপারেই যেন অক্লান্তভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে ও।
আপনারা ghatshila য় এসে যা যা দেখতে পাবেন বা দেখতে চাইছেন, তার মধ্যে একটা স্পেশাল স্পট বা খুব ভালো একটা জায়গা দেখার জায়গা হচ্ছে সুবর্ণরেখার নদী। এই যে আমার সরাসরি দেখতে পাচ্ছেন সুবর্ণরেখা নদী, সুবর্ণরেখা নদী বয়ে যাচ্ছে। এটা কিন্তু এখানকার একটা ভিউ পয়েন্ট। সুবর্ণরেখা নদীটা কীভাবে আসবেন? খুব সহজ রাস্তা, স্টেশন থেকে নেমে আপনি যাকে জিজ্ঞাসা করবেন সুবর্ণরেখা ভিউ পয়েন্টে আসবো, ওখান থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথ, এখান থেকে আপনি চলে আসতে পারবেন সুবর্ণরেখা নদীর পয়েন্ট। এখানে আমরা একটু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করবো, আর তারপরে এখান থেকে বেরিয়ে যাবো নেক্সট স্পটের দিকে। এখন কটা বাজে সঞ্জয়? ঘড়ি দেখে তো লাভ নেই তো।
12:56।
12টা মানে 1টা বাজে প্রায়, আর ওর ঘড়িতে মোটামুটি রাত 11টা বাজে। মানে এখনও আমরা রাতেই আছি, সকাল এখনও হয়নি, ঠিক আছে?
রাতে সকাল আর আমাদের হচ্ছে না।
তো তাই জন্য আমরা এখন আর ঘড়ি দেখছি না। সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠেছি তখন দেখছি রাত 11টা। মানে ওর ঘড়ি হচ্ছে এক কথা ভাই, যখন দেখাবো একই টাইম দেখাবো, উল্টো পাল্টা টাইম আমরা দেখাই না, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, জোক অফ the part. এখন সুবর্ণরেখা নদীতে দেখি যদি স্নান করা যায় একটু স্নান করবো, স্নান করে অভিজ্ঞতা আপনাদের দেখাবো, তারপরে একটু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে এর নেক্সট স্পটগুলো আরও দেখাবো।
বাজার করার পর শুরু করলাম যাত্রা। গন্তব্য সুবর্ণরেখা মোহনা।
এখানেই প্রথমে হবে স্নান, আর তারপরে হবে দুপুরের খাওয়া দাওয়া। দুপুর তো নয়, এখন প্রায় বিকাল হতে চলল। যাই হোক, চলুন এগিয়ে যাই।
এর আরেক নাম রাতমোহনা। গরমকালে এখানে জল প্রায় থাকেই না, কিন্তু বর্ষাকালে এর ঠিক উল্টো।
ওই সোজা যে সাদা মতন জায়গা দেখা যাচ্ছে, আমরা যাচ্ছি ওখানে। সকালে রোদ হলেও এখন কিন্তু বেশ সুন্দর আবহাওয়া।
জলস্রোত এত যে যে কোনো জিনিসকে নিমেষে ভাসিয়ে নিয়ে যেতে পারে। দেখুন কত জলের স্রোত, যেন দুকুল ছাপিয়ে নিয়ে যাবে। তবে এবার একটু খাবার ব্যবস্থা করি।
আজকে একদম প্রকৃতি না, নেচারে বসে নেচারের জিনিস দিয়ে সব কিছু রান্না বান্না হচ্ছে।
আমাকে দেখাবে না, খালি
দেখবে কীরকম হচ্ছে, দেখো এই দেখো, এটা হচ্ছে পাথরের একখানা জিনিস খুঁজে পেয়েছি, এটা আরেকটা পাথরের টুকরো, আর এই হচ্ছে রসুন বাটা হচ্ছে, দেখো বুঝেছো? প্রকৃতির মধ্যে মিশে গেছি মোটামুটি আমরা। কি ভাই,
একদম।
এইরকম থেতো করে দিলে হবে তো?
আরও ও পিষে দেবো।
আরও থেতো করতে হবে, এরকম করে করতে হবে।
হ্যাঁ,
কিন্তু একটাই সমস্যা, খুব রোদ্দুর উঠেছে, প্রচণ্ড রোদ্দুর। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকে গরম, শুধু গরম দিয়েছে।
আদা রসুনের পেস্টটা পেয়ে গেলেই ঝামেলাটা হতো না।
কেন, ঠিকই আছে এটা, এটা উল্টে ভালো হচ্ছে রে।
ঠিক আছে।
হয়তো একটু বালি বালি খেতে হবে,
কেন বালি উঠছে নাকি ওতে?
বালি উঠছে অল্প অল্প, দেখি কি জানে। হ্যাঁ একটু বালি তো উঠছেই,
হ্যাঁ, এই পাথরের, হ্যাঁ তো বালি হয়ে গেছে তো।
বালি হয়ে গেছে না?
এই বালি তো ওঠার কথা না। কেটলিতে জল ভরি, জল দিয়ে ধর,
বালি বালি লাগছে।
তাহলে ও পিসা যাবে না, কোনো রকম থেতে দিয়েই কড়াইতে দিয়ে দিতে হবে।
এটাই তো বলছি, থেতলে পেশা যাবে না। এটা এখনও অনেক মাজা ঘষা বাকিটা অনেক ইউজ করলে তারপরে গিয়ে হবে।
তবে
এটা দিয়ে আমরা থেতছিলাম, কিন্তু ঘটনা হচ্ছে বালি উঠছে এটা দিয়ে থেতলে, একটু চিপে ইউজ করতে হবে। আমাদের আজকের খাবার হচ্ছে মাছের কালিয়া উইথ চিংড়ি। হ্যাঁ কালিয়া বলা যাবে না, এটা তাহলে কি হবে সঞ্জয়?
কালিয়া বলবো না, কালিয়া প্লেন মাছের ঝোল বলো তো,
মাছের ঝোল আর চিংড়ি মাছ না একসাথে, তাই তো?
চিংড়ি উইথ রুই।
চিংড়ি উইথ ফিশ আর প্লেন রাইস, আর কিছু না। এবারে ঝপঝপ খাওয়াটা সারি, প্রচণ্ড জোর খিদে পেয়েছে, প্রায় 3:30 খানেক বেজে গেছে, খেয়ে নিই আগে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ চলো। এই সুবর্ণরেখা নদীতে স্নান করলাম। স্নান করাটা দেখাতে পারলাম না, কেননা আমি একা ওখানে ছিলাম, যে আমার সাথে সঞ্জয় ছিল, সে আমরা যেখানে রান্না করেছিলাম সেই জায়গাটা দেখছিল, কেন অনেক লোক এখানে রয়েছে বলে আমি একা স্নান করতে গেছিলাম। ও প্রথমে স্নান করতে গেছিলো, তারপর আমি স্নান করে এসেছি। এবার স্নান করতে যাওয়ার পরে এই সামনে যে জায়গাটা তোমাদের দেখালাম সেই জায়গাটা কিন্তু প্রচণ্ড মানে তীব্র গতি, কিন্তু ওই ডান দিকে একটা জায়গা আছে, সেই জায়গাটা থেকেও জল নামছে, সেখানে জলটার স্রোতটা একটু কম, ওখানে তাই জন্য সুন্দরভাবে স্নান করতে পারলাম। স্নান করার পরে আমাদের জায়গা পুরো প্যাকিং হয়ে গেছে, দেখে নাও পুরো গাড়ি প্যাক। এবারে এখান থেকে চলে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন। তো চলো, আজকে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। Thank you, good night, tata.